হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কৃষ্ণা লাইফস্টাইলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কৃষ্ণা প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি একটা সুন্দর ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে দেখো, আজকে সকালটা একটু অন্যরকমভাবেই আমি শুরু করেছিলাম। সকালে তো সমস্ত কাজকর্ম সেরে আর এখন বেজেছিল প্রায় 8টার মতো। তো 8টার মধ্যেই আমার স্নান টান সব হয়ে গিয়েছিল। আর এখন দেখতেই পাচ্ছ যে আমি স্নান সেরে এসে ঠাকুরকে খেতে দিচ্ছি। স্নান করে নয়, প্রত্যেকদিন যদি আমি ঠাকুরকে খেতে দিই আমার যেন একটা কেমন লাগে, মনে হয় সারাদিনে কিছু একটা কাজ মনে হয় বাকি রয়ে গেল। তো আমি প্রত্যেকদিন চেষ্টা করি স্নান করে আগে ঠাকুরকে সেবা দেওয়া। তো সেরকমই আজকেও ঠাকুরকে সেবা দিয়ে আমি চলে এসেছিলাম আমার রুমে। আর আজকে যেহেতু আমার ছেলে ঘুম থেকে উঠতে লেট করেছিল, তাই সকালেই বিছানাটা তোলা হয়নি। তাই দেখো স্নান সেরে পুজো করে আর এখন আগে চলে এসেছিলাম আমার রুমটা পরিষ্কার করে নেবার জন্যে। তো দেখো বিছানাপত্র তো তুলে নিয়েছিলাম আর জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম আর মেলা হয়নি। আর এখন দেখো জামা কাপড়ের বালতিটা নিয়ে চলে এসেছিলাম আমাদের বারান্দায়। নিয়ে এসে কমফোর্ট জলে ধুয়ে ধুয়ে সমস্ত জামা কাপড়গুলোকে আমি রাখছিলাম। কমফোর্টের সেন্ট না আমার আবার খুব ভালো লাগে জানো তো, যখন জামা কাপড়গুলো শুকনো হয়ে যাওয়ার পরে পরবো কমফোর্টের সেন্টটা ছাড়বে, আমার আবার কি ভালো লাগে সেই কারণে কিন্তু। আর এখন যেহেতু গরম পড়েছে, জামা কাপড় এত হচ্ছে দুর্গন্ধ হয় ঘাম দেওয়ার কারণে, তাই সার্ফ দেওয়ার পর আমি প্রত্যেকদিনই চেষ্টা করি কমফোর্ট জলে ধোবার। সমস্ত জামা কাপড় কমফোর্ট জলে ধোয়ার পরে আমি চলে এসেছিলাম দেখো ছাদে। ছাদে এত রোদ যে ওড়না মাথা দিয়ে আমাকে আসতে হয়েছিল। আর দেখো পায়ে আবার জুতোটা পরে আসতে ভুলে গেছি। তো এত গরম লাগছিল ছাদটায়, মনে হচ্ছিলো না এক ছুটে এক্ষুনি আমি নিচে পালাই, কিন্তু কী করা যাবে, এসে যখন জামা কাপড়গুলো মিলে তবেই যেতে হবে। তো সেই কারণে আমি জামা কাপড়গুলোকে এখন মেলে দিচ্ছিলাম, যত তাড়াতাড়ি পারি মেলে দিয়ে চলে যাব নিচে। তো দেখো আজকে যেহেতু সকালে রান্না হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে বাবা কাজে গিয়েছিল ভাত নিয়ে, তো সেই জন্য মানে সকালবেলা ওই 8টা সাড়ে 8টার মধ্যে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর আজকে যেহেতু শনিবার ছিল, আজকে আমাদের রান্না হয়েছিল বিউলির ডাল আর হয়েছিল পটল দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি। আমার না এই সজনে ডাঁটা দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে জানো তো, আমার শাশুড়ির হাতে সজনে ডাঁটার তরকারি আমি হয় কিন্তু আমার তো খুবই ভালো লাগে। তো দেখো খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে সন্ধেবেলা। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই আমি আজকে ভিজিয়েছিলাম মটর ঘুগনি করবো বলে। তো সেই জন্যেই দেখো আমি আগে আলুটা কেটে নিচ্ছি। আলুটা কেটে নেওয়ার পর মটরটা তো হালকা গরম জলে ভেজানোই ছিল, তো মটর আর আলু একসঙ্গে প্রেসার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেবো। তো সেই কারণেই আমি আলুটাকে আগে ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছিলাম। আর এখন দেখো মটর আলু তো আমি প্রেসার কুকারে করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো আমি আটাটাও মেখে নিচ্ছিলাম রুটি করব বলে।
তো দেখো আটা তো মাখানো হয়ে গিয়েছিলো, আর মটর আর আলুটা হচ্ছে নিচে নামিয়ে রেখেছিলাম, নামিয়ে নিয়ে এখন আমি রুটিগুলো করে নিচ্ছিলাম। তো দেখো রুটি তো করা হয়ে গিয়েছিলো, আর এখন আমি করছিলাম আমার শ্বশুরের জন্যে চা। আর আমার ছেলের অবস্থাটা দেখো, রুটির আটা থেকে একটুখানি আটা ছিঁড়ে নিয়ে আমার ছেলে দেখো ওই কী যেন বলে ওইটা চাটুতে করে রুটির মতো করে বেলে নিয়ে ছোট্ট একটা গোল মতো রুটি করেছে। করে আর দেখো চাটুটা গরম ছিল, তাতে বসে বসে এখন খুন্তি দিয়ে উল্টোচ্ছে পাল্টাচ্ছে ভাজছে এই করছে শুধু। আবার বলছে এইটা কিন্তু আমি খাবো। আমি বলি ঠিক আছে ওইটা তুমিই খাবে বলেও গ্যাস টেবিলের ওপরে উঠে বসে বসে ওই করছিল। আর এখন দেখো চাটা আমি তো নামিয়ে নিয়েছি, নিয়ে আর এখন আমি করে নেবো ঘুগনিটা। দেখো চাটা তো বাবাকে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে এখন আমি ঘুগনিটা বসাচ্ছিলাম। তারপর দেখো আমার তো সমস্ত খাবার দাবার করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে আমি গ্যাসটাকে না ভালো করে মুছে নিচ্ছিলাম। গ্যাসই হোক বা হচ্ছে মাটির উনুনই হোক, রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু এইরকমভাবে নোংরা করে ফেলে রাখা উচিত নয়। সবসময় তাই আমি চেষ্টা করি গ্যাসে হোক বা উনুনেই হোক রান্নাবান্না করে আগে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবার। আর সেই জন্যেই দেখো খাবার দাবার হয়ে যাওয়ার পর আমি এখন গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাত খেয়েছিলাম সেই 1টার সময় করে, আর তাই আমার না খুব খিদে পেয়ে গেছিলো। আর এখন বাজে ওই 8টার মতো। খাবার দাবার করে নিয়ে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এখন আমি দুটো রুটি নিয়ে আর মিষ্টি নিয়ে বসছিলাম খাবো বলে। আর আমি আমার ছেলের জন্য রুটি নিয়ে এসেছিলাম, আমার ছেলেকে খেতে বলছিলাম, কিন্তু আমার ছেলে নয় খাচ্ছিল না। তো কী আর করা যাবে, ও যেহেতু বিকালে ভাত খেয়েছে তাই ওর খিদে হয়নি, আর আমি তো সেই অনেক বেলায় ভাত খেয়েছিলাম, তাই আমার খিদে পেয়ে গিয়েছিলো বলে আমি বসে বসে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তারপরে দেখো কটা জামা কাপড় বাইরে চেয়ারে রাখা ছিল, জামা কাপড়গুলোকে নিয়ে এসে এখন আমি ভাঁজ করে নয় আলনার মধ্যে গুছিয়ে রাখছিলাম। এখন দেখো এখন বাজে প্রায় ঘড়িতে ওই 11টার বেশি হয়ে গেছে, আর এখনও দেখো না আমার ছেলে এখনও অবধি জেগে আছে। অন্যদিন কিন্তু 8:30 9টা না বাজতে বাজতেই আমার ছেলে ঘুমিয়ে পড়ে। আজকে যেহেতু দুপুরে ঘুমিয়েছিল, স্কুলে যায়নি, সেই কারণে দেখো আমার ছেলে এখনও জেগে বসে আছে। আর আমার খুব ঘুম পাচ্ছিলো, সেই জন্যই ভাবলাম যে মশারিটা খাটিয়ে নিই, তো সেই কারণেই আমি এখন মশারিটাকে খাটিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমি তো মশারি খাটাচ্ছিলাম, আর আমার ছেলে দেখো বসে বসে কিন্তু ভগবানকে ডাকছিল, মানে ভগবানের শরণাপন্ন হচ্ছিল। এইটা নয় আমি কিন্তু আমার ছেলেকে শিখিয়েছি, ওকে আমি বলেছি রোজ ঘুমানোর আগে ভগবানকে স্মরণ করে ঘুমোতে, আর এটা কিন্তু রোজ আমিও করি। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার একটা পরবর্তী ভ্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।